ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আপনারা অবাক হয়ে যাবেন, সারা বিশ্বের সবচেয়ে তোকড় একজন সরকার, পারস্য রোম সহ গোটা দুনিয়া চালাতো এক সরকার।
অবাক হয়ে যাবে। সারা বিশ্বের সবচেয়ে তোকড় একজন সরকার, পারস্য রোম সহ গোটা দুনিয়া চালাতো এক সরকার।
সে ডেকে বললেন, আমি আজীবন বাইসে থাকবো, মরব না, এমন কোনো উপায় কি আছে?
সে ডেকে বললেন, আমি আর মরব না, এমন কোন উপায় কি আছে?
ঠাকুররা কইল, হ আছে।
ঠাকুররা কইল, হ আছে।
এইরাম বাইসে থাকতে হলে আপনাকে সব সময় আপনার একটা গুণমন্ত্র শিখা ভক্ত রাখতে হবে।
এইরকম বেঁচে থাকতে হলে আপনাকে সব সময় আপনার একটা গুণমন্ত্র শিখা ভক্ত রাখতে হবে।
ওই ভক্ত আপনার নামে যত গুণমন্ত্র পড়বে আপনার হায়াত তত বাড়বে।
ওই ভক্ত আপনার নামে যত গুণমন্ত্র পড়বে আপনার হায়াত তত বাড়বে।
এই গুণমন্ত্র শিখার জন্য ধর্মমন্ত্রীর ছেলে নিযুক্ত করা হলো।
এই গুণমন্ত্র শিখার জন্য ধর্মমন্ত্রী ছেলে নিযুক্ত করা হইল।
কিন্তু ধর্মমন্ত্রীর ছেলে বাড়ির থেকে আসার পথে আল্লাহর কোরআনের পাখি একজন আছে, তার গোপনে পাহাড়ের মধ্যে আল্লাহ পাক কুদরতে একটা আসন দিয়েছেন, সেখানে বসে লা ইলাহা ইল্লাল্লাহর কালমার দাওয়াত দেয়।
কিন্তু ধর্মমন্ত্রীর ছেলে বাড়ি থেকে আসার পথে আল্লাহর কোরআনের পাখি একজন আছে, তার গোপনে পাহাড়ের মধ্যে আল্লাহ পাক ইল্লাল্লাহর কালমার দাওয়াত দেয়।
এই লোকটার দাওয়াত পেয়ে বালক ভালো লাগে যে আমার ঠাকুরের এই মন্ত্র হাবি জাবি এইসব আগড় বাগড় পড়ার চেয়ে এই লোকটার জিনিস পড়াটা আমার খুব মজা লাগছে।
এই লোকটার দাওয়াত পেয়ে বালক ভালো লাগে যে আমার ঠাকুরের এই মন্ত্র হাবি জাবি এইসব আগড় বাগড় পড়ার চেয়ে এই লোকটার জিনিস পড়াটা মজা লাগছে।
সন্তান ওই ঠাকুরেরটা পড়া বাদ দিয়া হুজুরেরটা পড়তে পড়তে রাজদরবারে গেছে।
সন্তান ওই ঠাকুরেরটা পড়া বাদ দিয়া হুজুরেরটা পড়তে পড়তে রাজদরবারে গেছে।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাজদরবারে যাওয়ার সাথে সাথে ভূমিকম্প হয়েছে রে।
রাজদরবারে যাওয়ার সাথে সাথে ভূমিকম্প হয়েছে।
আমরা কাজকর্ম করি ঠিক পাইনি, কিন্তু ওদিকে একেবারে কেল্লা বেল্লা হয়ে গিয়েছে।
আমরা কাজকর্ম করে ঠিক পাইনি, কিন্তু ওদিকে একেবারে কেল্লা বেল্লা হয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ছেলে যখন রাজ দরবারে ঢুকে পড়েছে, এর সাথে সাথে বিরাট একটা ভূমিকম্প।
ছেলে যখন রাজ দরবারে ঢুকে পড়েছে, এর সাথে সাথে বিরাট একটা ভূমিকম্প।
কয় ঠাকুররা, এ কি হইল?
ওই ঠাকুররা, এ কি হইল?
আমার ওই ছেলেটা ঢোকার সাথে সাথে ভূমিকম্প হইল কে?
আমার ওই ছেলেটা ঢোকার সাথে সাথে ভূমিকম্প হইল কেন?
আমার যে চেয়ারের পায়া নড়ে গেল।
আমার চেয়ারের পায়া নড়ে গেল।
ঠাকুররা গুনে পড়ে দেখো হুজুর সর্বনাশ, আমরা যে দোয়া পড়িয়ে দিছি সে দোয়া ছাতাও ভুলে গিয়েছে।
ঠাকুররা গুনে পড়ে দেখো সর্বনাশ, আমরা যে দোয়া পড়িয়ে দিছি সে দোয়া ছাতাও ভুলে গিয়েছে।
ও পড়িয়েছে ইন্নিল হুকুমু ইল্লা লিল্লাহ লা ইলাহা, একমাত্র আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আইন ছাড়া কারোরটা মানব না, রাজদরবারের মন্ত্র পড়ব না, আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহ এবং রসুলের আনুগত্য করব।
ও পড়িয়েছে ছাড়া আল্লাহর আইন ছাড়া কারোরটা মানব না, রাজদরবারের মন্ত্র পড়ব না, আতিউল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করব।
ছাতার মাথা তো এইটা পড়ে গেছে, আমাদের মন্ত্র ভুলে গিয়েছে, এ ছেলের হাতে হয়তো বা আপনার সর্বনাশ হয়ে যেতে পারে।
ছাতার মাথা তো এইটা পড়ে গেছে, আমাদের মন্ত্র ভুলে গিয়েছে, ছেলের হাতে হয়তো বা আপনার সর্বনাশ হয়ে যেতে পারে।
কলে তুই এটা কন্তে শিখলি?
এটা কণ্ঠে শিখলি বলবো না।
বলবো না। মার শুরু হয়ে গেল।
মার শুরু হয়ে গেল।
তখন মার সহ্য করতে না পেরে বলে দিলেন, অমুক পাহাড়ের কোলে আমার উস্তাদজি আছে, উস্তাদরে ধরে নিয়ে আয়।
তখন মার সহ্য করতে না পেরে বলে দিলেন, পাহাড়ের উস্তাদ আছে, উস্তাদকে ধরে নিয়ে আয়।
উস্তাদকে সামনের পরে জবাই করা হলো।
উস্তাদকে করা হলো।
এরপরে ছেলের পালা, ছেলে আল্লাহর কালাম পড়তেছে, আল্লাহর কালাম পড়তেছে, আর ও ঠাকুরের নাম নিয়ে বারবার জবাই করতে যায়, ছেলে জবাই হয় না।
এরপরে ছেলের পালা, ছেলে আল্লাহর কালাম পড়তেছে, আল্লাহর কালাম পড়তেছে, আর ও ঠাকুরের নাম নিয়ে বারবার জবাই করতে যায়, জবাই হয় না।
আরে নারায় তাকবীর জোরে, আল্লাহু আকবার। ছেলে জোরে যত জোরে ছুরি ঘষে তত জবাই হয় না, জবাই হয় না। যতই হুমকি ধামকি দিয়ে পালসার ডিসকভারি আর কিছু আইডিয়া গরু ষাড় গরু ইউনিয়নের মধ্যে ঘুরিয়ে বেড়াও না কেন, কোরআনের বুকের পাটা, এ পাটাই বেশি ধাক্কা দিয়ে টিকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ধাক্কায় টিকতে পারবা না। এই জন্য যদি বাঁচতে চাও কোরআনের পথের নেতা হয়ে যাও। আমি চেয়ারম্যান হতে চাই না, আমি মেম্বার হতে চাই না, আমি আশরাফুজ্জামান দুই টাকার হুজুর ওয়াজ করেই খেয়ে বেড়াবো। কিন্তু তোমরা যারা কোরআনের বিপক্ষে লেগে গেছো, এক ধাক্কায় কিন্তু তোমাদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। বাঁচতে চাইলেও সব ধান্দাবাজির পথ জীবন ভরে দেখেছো, ওটা ছেড়ে দিয়ে কোরআনের নেতা হয়ে যাও। আমরা তোমাদেরই নেতা বানাবো। কথা বলেন ঠিক কিনা? এটা জবাই হয় কিনা দেখি, রাগ হচ্ছে নাকি আপনাদের? ওগো আমার কলিজার টুকরারা, ছেলে যখন সুন্দর করে বলল, আমার এই ঠাকুর মাকুরির নাম নিয়ে জবাই করলে এ গলায় ছুরি বসবে না। এই গলায় ছুরি বসতে হলে একটা কায়দা আছে, তা যদি করো। আপদ চুয়া হতে হলে যা হয় হবে না। ক তোর আপদ কায়দাটা কি তাই ক। কথা বলেন ঠিক কিনা? কায়দা হচ্ছে যে আপনি আমার আল্লাহর নাম নিয়ে, আমার রবের নাম নিয়ে ছুরিটা একটু ফু দিয়ে নেন। বিসমিল্লাহি রব্বি আনা, আমি এই ছেলেটার যে রব, এই রবের সন্তানের, এই এই বালকের রবের নামে এই ছেলের জবাই করব, এই বলে ফু দিয়ে নেন। তবে তা দিলেও হবে না নে, গোটা রাষ্ট্রের জনগণ এক জায়গায় ডাকতে হবে। মন্ত্রী, মিনিস্টার, ঠাকুর, বেজুর্গ, অজুর্গ যা আছে সব এক মাঠে ডাকতে হবে। ডেকে নিয়ে সবার সামনেই কাম করতে হবে, তাহলে আমি জবাই হয়ে যাব নে। যেরকম আল্লাহু আকবার। ও একের বিরাট প্যান্ডেল করেছে, বিশাল প্যান্ডেল করে নিয়ে সমস্ত রাষ্ট্রের সব ভিআইপি অফিসার বৃন্দ, সেনাবাহিনী যা আছে, যত জনগণ আছে এক মাঠে ডেকেছে। ডেকে নিয়ে ওই ছেলের আল্লাহর নামে, রবের নামে, সৃষ্টিকর্তার নামে তিনি জবাই করার জন্যে তরবারি ধার দিয়ে নিয়ে ফু দিয়ে যখনই তরবারি ঠেকাইছে, ছেলে শহীদ হয়ে গেছেন। যেরকম আল্লাহু আকবার। রক্ত জমিনই পড়েছে। এক কোরআনের পাখি, এক আল্লাহর পক্ষের মানুষ যখনই জমিনে পড়ে গেছে, উপস্থিত জনগণ সকলেই বললেন, ঠাকুররা বললেন, জনগণ, মন্ত্রী, মিনিস্টার যা আছে সব বলে দিলেন যে এত পরিমাণ ঠাকুরের নাম নিলেন, ওই ঠাকুরের নামে ছেলেটা জবাই হলো না, আর ওই ছেলের রবের নামে যখন জবাই করলেন তখন জবাই হয়ে গেল। নির্ঘাত ওই ছেলের রবের নামের ভিতরে মাহাত্ম্য রয়েছে। আপনার এই যে ঠাকুরের নাম নিলে কাম ওঠে না, ঠাকুর খালি ওই যে জটারখাল বাজারের কেনালে ব্রিজের কোলে ফেলে দিলি, ও কয়দিন একটু পুজো করলাম তারপরে ফেলে দিলি, ও ঠাকুর আবার পয়সা গুলে ঠিক ঠ্যাং ঠোং আবার সেই কাবারি খাবাসি দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আর আমার রব কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
আমাদের রব তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি চিরঞ্জীব। কথা বলেন ঠিক কিনা? তার সমকক্ষ কোনো খোদা নেই, দেবতা নেই। সেই মহান রবের নামে আমরা সকলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। উপস্থিত লোক কালেমা পড়ে মুসলমান হইল। সেনাবাহিনীর সবাইকে হুকুম দিল। এই জন্য সূরা বুরুজের ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এই আয়াতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। মুমিনদের যখনই মারবা, বিশ্ববিখ্যাত আলেমকে যখন একজন মাইরে দিবা, সমাজের ভিতরে দেখবা হাজার হাজার সন্তান ওই আলেমের মতো তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?